আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস উপলক্ষে রাঙামাটির মগবান ইউনিয়নে র‌্যালী ও আলোচনা সভা হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা হিল ফ্লাওয়ারের আয়োজনে ও মানুষের জন্য ফাউন্ডেশনের সহযোগিতায় বড়াদাম বাজারে আয়োজন করা হয় আলোচনা সভার। মগবান ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সজীব চাকমার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন Balukhali UP panel chairman Amani Chakma. সভা শেষে র‌্যালী বের করা হয়।